বন্ধুরা, এই গত 30 মার্চ থেকে ফেসবুকে এই কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু হয়েছে। এর মধ্যে অনেকে মনে করেছে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে হয়তো সোনার হরিণ হাতে পেয়ে গেছে। বন্ধুরা, সোনার হরিণ কিন্তু হারিয়েও যায়, যেহেতু সোনা বলে কথা, তাহলে হারিয়ে যাওয়ারও একটা চান্স থাকে। আপনারা যেটা ভাবছেন যে কন্টেন্ট মনিটাইজেশন এসে গেছে বা আসতেছে, 30 মার্চ থেকে শুরু হয়েছে, 30, 31, আজকে 1 তারিখ। এর মধ্যে এই যে যেই কজনে মনিটাইজেশন পেয়েছে অনেকেই ফোন করে কনগ্রাচুলেশন জানিয়েছে বা জানিয়েছে আমাকে, তো আমরা তাদেরকে স্বাগতম জানিয়েছি যে তা আপনারা সফল হবেন, সফলতা ধরে রাখতে হবে। কিন্তু একটা বিষয় কি, আবার মনিটাইজেশন চলেও যাচ্ছে। কেন চলে যাচ্ছে জানেন? আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন নতুন, এই মনিটাইজেশন পাওয়ার পরে আপনারা একটা কাজ করেন, মনে রাখবেন, আপনাদের যতদিন পর্যন্ত আপনাদের আইডি কিংবা পেজে মিউজিকের পারমিশন না দেবে অতদিন পর্যন্ত আপনারা মিউজিক দিয়ে কোনো ভিডিও প্রমোট করতে পারবেন না। তার কারণ আপনারা দেখবেন প্রত্যেকের যখন সি ড্যাশবোর্ডে ঢুকবেন তখন সি নিচে লেখা উঠে আপনি এই মিউজিক ব্যবহার করতে পারবেন, ইউজ your content music লেখা আসে। যদি ওই লেখা আসে তখন যদি আপনি মিউজিক দিয়ে ভিডিও ছাড়তে চান ছাড়তে পারবেন, কিন্তু সেই ক্ষেত্রেও আপনার অনেকগুলো শর্ত প্রযোজ্য। আপনি যেন তেন মিউজিক যে কোনোভাবে আপনি দিয়ে দিতে পারবেন না, আপনি ওইভাবে আপনারা করেন না। এই গেল একটা কন্টেন্ট মানে মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন কেন চলে যায়, অনেকেই মিউজিক দিয়ে এই কন্টেন্ট মনিটাইজেশনগুলো হারিয়ে ফেলেছে। আপনারা মনিটাইজেশন এই ইয়ার কন্টেন্টের উপরে মিউজিকের পারমিশন না পাওয়া পর্যন্ত মিউজিক ব্যবহার করবেন না, ঠিক আছে? আর আরেকটি কথা বলি, কমেন্ট ব্লক খায় কেন? এটা অনেকেই বলে, গতকাল বলছে, আজকেও বলছে, গতকাল ঈদের দিন বলছে, আজকেও বলছে, ভাই আমার কমেন্ট, আমি কমেন্ট করতে পারি না, কমেন্ট যায় না, সেখানে কি চিহ্ন জানি উঠা থাকে। তা আমি কি চিহ্ন উঠা থাকে তো বলতে পারে না, একবার কয় লাল, আবার কয় গোলা, এরকম চিহ্ন উঠা থাকে, মানে কমেন্ট ব্লক খাইছে, অর্থাৎ কমেন্ট যাচ্ছে না। যাবে কিভাবে বন্ধুরা? আপনারা একই কমেন্ট যদি বারবার করেন, আপনারা 10টা আইডিতে ঢুকে 10 জনকে একই কমেন্ট করলেন, তাহলে একই কমেন্ট বারবার করলে আপনি ব্লক খেতে পারেন। এটা তো গাইডলাইন্সে স্পষ্ট উল্লেখ করা আছে। আপনি যেই বিষয়ে কন্টেন্ট আপনি দেখলেন, যেই বিষয়ের কন্টেন্ট দেখলেন, আপনি একটা ভিডিও দেখলেন, নদীর একটা ভিডিও, নদীর প্রবল স্রোত, খুব সুন্দর ঢেউ, তরঙ্গ নাচতেছে, ডিঙ্গি নাচতেছে, এরকম এই নাচানাচির এই যে এত সুন্দর একটা ভিডিও দেখা আপনি সেখানে কমেন্ট করলেন অন্যটা, আপনি নদী নিয়ে কোনো কমেন্ট করলেন না, নদীর মাছ নিয়ে, নদীর পানি নিয়ে কোনো কমেন্ট করলেন না, নদীর যে ঢেউ সেটা নিয়ে কমেন্ট করলেন না, আপনি কমেন্ট করলেন বাতাসের অথবা খাবার দাবারের, তাইলে হবে না। আপনাকে বিষয়ভিত্তিক কমেন্ট করতে বলছে, আপনি যেই বিষয়ের ভিডিও দেখবেন সেই বিষয়ের উপরে আপনি কমেন্ট করবেন। আরেকটি কথা, আরেকটু ছোট্ট করে আরেকটু বলতেছি, সেটা হলো আপনারা যখন লাইভ করেছেন, লাইভে গিয়েও দেখেছেন আপনারা একই ব্যক্তি, মানে প্রতিদিন একই জনের লাইভে একই সময়ে একই ব্যক্তিরা আসতো এবং একই ধরনের কমেন্ট করতো, যার জন্য তারা এই কমেন্ট ব্লকগুলো খেত। এখনও ঠিক সেই ধারাবাহিকতাই আছে। আশা করি আপনারা জেনে শুনে বুঝে কাজ করবেন, সফল হবেন। ধন্যবাদ সবাইকে।